ঢাকা পোশাক প্রস্তুতকারী শ্রমিক মজুরি বৃদ্ধি সংগ্রাম পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশে সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের সহ সভাপতি ও নূরজাহান শ্রমিক ফেডারেশনের সভাপতি শাহ আলম ভাই উপস্থিত, বাংলাদেশ হোটেল রেস্টুরেন্ট শিল্পী শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক ও বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের সাংগঠনিক সম্পাদক আনোয়ার হোসেন, ওয়েস্টকে গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইল শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন এবং আমার সামনে উপবিষ্ট ঢাকার লোকাল গার্মেন্টস শ্রমিকরা, সবাইকে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘ ঢাকা মহানগরের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা। বন্ধুরা, আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি নির্দিষ্ট একটি দাবিকে সামনে রেখে। আমরা কি ধর্মঘটে যাব, আমরা কি কর্মবিরতিতে যাব কি যাব না, এই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব শ্রমিকদের। আমরা মালিক সমিতিকে দাবি দিয়েছি, মালিক সমিতির সাথে আলোচনা করার চেষ্টা করেছি। মালিক সমিতির সভাপতি সহ মালিক সমিতির নেতৃবৃন্দ আমাদের সাথে যেভাবে বন্ধুত্বমূলক আলোচনা করা দরকার ছিল সেটা করেনি। তাদের বক্তব্য সুস্পষ্ট নয়, কারণ তারা কখনো চায় না শ্রমিকরা তাদের অধিকার পাক। আমরা গার্মেন্টস শ্রমিকরা 2016 সালে যে মজুরি পেয়েছি এখনো সেই মজুরি পাই। কি নির্মমতা! 2016 সালের ভাতের বাটি দাম বেড়ে আজকে 50 টাকা হয়ে গেছে। সবকিছুর দাম বাড়ছে, চা দাম বাড়ছে, রুটির দাম বাড়ছে, কলার দাম বাড়ছে, আপনার আমার মজুরির দাম বাড়ে না। মালিকরা বকরুম কেনে, সুতা কেনে, মেশিন কেনে, সব বাড়তি দামে কিনতে পারে। তার ছেলে মেয়েদের জন্য পড়াশোনার ব্যবস্থা করে, ভালো ভালো খাবারের ব্যবস্থা করে। আমি মাসে কেন বছরে একবার গরুর মাংস কিনে বাসায় যেতে পারি না। এটা আমার জীবন, আমার জীবনের অধিকারকে প্রতিষ্ঠা করবে, আমাকে এই অধিকার।